ইয়াসিন মাহমুদ ভাই। ঢাকা থেকে বিশিষ্ট সাংবাদিক, দৈনিক সংগ্রামের দীর্ঘদিনের সম্পাদক, কথা সাহিত্যিক, ঔপন্যাসিক আবুল আসাদ ভাই সম্পাদিত শতাব্দী ম্যাগাজিনটা পাঠিয়েছেন আমার অত্যন্ত প্রিয়ভাজন বন্ধু ইয়াসিন মাহমুদ ভাই। শতাব্দী অনেক সুন্দর চকচকে প্রচ্ছদের একটি ম্যাগাজিন এবং দেশের সেরা লেখকগুলা দিয়েই এই শতাব্দীটা প্রকাশ করা হয়েছে। যদিও এর ভিতরে আমার মতো একজন নগণ্য মানুষের লেখাও স্থান পেয়েছে। এই শতাব্দীর সম্পাদক হচ্ছেন আবুল আসাদ, নির্বাহী সম্পাদক ডক্টর মনোয়ারুল ইসলাম, ফেসবুকে আমরা যাকে মোস্তফা মনোয়ার হিসাবে চিনি। ম্যাগাজিনটিতে আমার যে কবিতাটি প্রকাশিত হয়েছে এটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। অজানা গন্তব্যে। স্বার্থপর এই সভ্যতার সবার মাঝেই খুঁজে পাই আমিত্বটা। সবাই নিজেকে নিয়ে ভীষণ ব্যস্ত, কেউ কাউকে নিয়ে ভাবার বিন্দুমাত্র সময়ও নেই। তাই আজ আমার মনে প্রশ্ন, কেমন আছি আমি? স্বার্থপর সমাজের মিশে দিন দিন আমিও স্বার্থপর হয়ে যাচ্ছি। আমার মাঝে কিছুটা পরিবর্তনও লক্ষ্য করছি। আমি কি যেন কি স্বার্থের আশায় সারাক্ষণ ছুটছি তো ছুটছি, কিন্তু কোথায় ছুটছি, কি স্বার্থের উদ্দেশ্যে ছুটছি, সেটি আদৌ আমার জানা নেই। অজানা গন্তব্যে পৌঁছে সাফল্য জয়ের লক্ষ্যে আমি পালবিহীন নৌকার মতো ছুটে চলছি, তবে আজও পাইনি কূলের সন্ধান। প্রতিদিন কত আশা আর এক বুক স্বপ্ন নিয়ে ভোরবেলা বাড়ি থেকে বের হই, আর সন্ধ্যায় চরম হতাশা নিয়ে আবছা আলোয় বাড়ি ফিরি। এভাবেই যাচ্ছে জীবন জীবনের নিয়মে। শতাব্দী চমৎকার একটি ম্যাগাজিন। এটি পড়ার এবং সংগ্রহে রাখার জন্য সবাই সংগ্রহ করুন। আমি ম্যাগাজিনটির বহুল প্রচার এবং বিপণন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।